আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আপনাদের সামনে আরেকটা ইসলামিক সঙ্গীত নিয়ে হাজির হয়েছি। আমাদের সুফি কবি কাজী নজরুল ইসলাম, যাকে আমাদের জাতীয় কবি বলা হয়, তার লেখা সেই ইসলামিক সঙ্গীত, বিখ্যাত ইসলামিক সঙ্গীত। আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন বলে আশা রাখি। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপিলেই বুঝতে পারি খুদাই কালাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নামেরই রশি ধরে আছি, ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলা ধরে ভাসি নূরের স্রোতে। ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলা ধরে ভাসি নূরের স্রোতে। ওই নামেরই বাতি জেলে দেখি, ওই নামেরই বাতি জেলে দেখি আরশের মুকাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নামেরই দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মুবারক যে আমার, তার কদম মুবারক যে আমার বেহেশতি তানজাম মুর্শিদ মুহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপিলেই বুঝতে পারি, ওই নাম জপিলেই বুঝতে পারি খুদাই কালাম মুর্শিদ মুহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ধন্যবাদ সবাইকে।